সাক্ষর ও চৈতির বিয়ের মণ্ডপে এখন টান টান উত্তেজনা। একদিকে বিয়ের সানাই, অন্যদিকে ঝিলকে কেন্দ্র করে তৈরি হওয়া জটিলতা, সব মিলিয়ে এক রোমাঞ্চকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সাক্ষরের আবেগঘন গান ও নীলাঞ্জনের স্বস্তি। এপিসোডের শুরুতে সাক্ষর তার সুমধুর রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে বিয়ের পরিবেশকে মায়াবী করে তোলে। এরই মাঝে নীলাঞ্জন ঝিলকে দেখে আশ্বস্ত হয়। দীর্ঘক্ষণ যোগাযোগ না থাকায় সে ঝিলকে নিয়ে অত্যন্ত চিন্তিত ছিল, কিন্তু ঝিলকে সুস্থ শরীরে মণ্ডপে দেখে তার মনের মেঘ কেটে যায়। ঝিলের সাজ ও সাক্ষরের মায়ের সন্দেহ। ঝিলের গায়ে থাকা দামি গয়না দেখে উপস্থিত সবাই অবাক। সাক্ষরের মা সরাসরি সাতরূপা ও মিনুকে প্রশ্ন করেন এই বিপুল পরিমাণ সোনার উৎস নিয়ে। মিনু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বলে, সম্ভবত সাক্ষরের আমন্ত্রণ রাখতেই ঝিল পার্লার থেকে সেজে এসেছে। তবে সাক্ষরের মা এই অতিরিক্ত সাজগোজকে ভালো চোখে দেখেননি। অমঙ্গল না কুসংস্কার? বিয়ের বরণের সময় এক বড় অঘটন ঘটে গেছে। আগুনসহ বরণের থালা পড়ে যাওয়াকে অনেকেই অমঙ্গল মনে করছেন। তিতির যখন এই খবর চৈতিকে জানায়, তখন চৈতি মানসিকভাবে ভেঙে পড়ে। তার বন্ধুরা বিষয়টিকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেও চৈতি মনে করছে এটি তাদের ভবিষ্যতের জন্য কোনো অশুভ সংকেত। মণ্ডপে ঝিল, মিলির ক্ষোভ ও সাক্ষরের দৃষ্টি। যখন মিলি বলে যে ঝিলকে একদম কনের মতো লাগছে, তখন সাতরূপা তাকে থামিয়ে দেয়। এতে মিলি ক্ষুব্ধ হয়ে ওঠে। তাদের দারিদ্র্য নিয়ে বারবার বিদ্রুপ তাকে ব্যথিত করেছে। অন্যদিকে বিয়ের পিঢ়িতে বসার আগে সাক্ষর এক দৃষ্টিতে ঝিলের দিকে তাকিয়ে থাকে, যা বুঝিয়ে দেয় তার মনে এখনও ঝিলের প্রতি গভীর টান রয়েছে। সব বাধা পেরিয়ে কি শেষ পর্যন্ত চৈতির সাথেই সাক্ষরের বিয়ে হবে, নাকি ঝিলের প্রতি সাক্ষরের এই ভালোবাসা বিয়ের মণ্ডপে নতুন কোনো নাটকের জন্ম দেবে? ভোলে বাবা পার করেগা সিরিয়ালের প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।